আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো ভালো।
ভাই তোমার ভিডিও তো দেখি ভাই, কিন্তু কমেন্ট করে উত্তর দিন না ভাই, যে এই সায়ানটা কতদিন রাখা লাগবো, কত কমেন্ট করছি ভাই,
আচ্ছা, কতগুলা কমেন্টের উত্তর দিতাম কোনদিন আপনি? দৈনিক কত হাজার কমেন্ট হয়,
এটা বুঝি ভাই, এর জন্য তো সরাসরি এলাম।
সরাসরি আইসেন তো ভালো হয়েছে। এখন এই সায়নটা আপনি সংগ্রহ করছেন একটা গাছ থেকে, ধরুন এই গাছ থেকে এই সায়নটা আমরা সংগ্রহ করছি, আর একটা গাছে স্থাপন করবো। এখন এটা আমি কয়দিন পরে করতাম পারবো, কয়দিন রাখিয়া করতাম পারবো, এটা তো প্রশ্ন।
ওটা নিয়ে তো আমি যদি না করতাম পারি মিষ্টি কি দেখি।
আচ্ছা, এখন এই এরকম সায়ন যদি আপনি গাছ থেকে কাটেন, পাতাগুলো প্রথমে ঝুড়াই দিবেন, দিয়ে এরকম একটা ছিদ্র মুক্ত। এখন বলবেন যে আরে ভাই এটা তো দুই দিক দিয়ে ছিদ্র, এই যে দেখেন কিভাবে ছিদ্র মুক্ত হয়। এটা সায়নটাকে এখানে ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিলাম। তারপরে দেখেন এই মাথাটাকে একটা গিট মেরে দিব ভাই, গিট দিয়ে দিলাম তো, এই মাথাটাকে একটা গিট দিয়ে দেবো।
হুম
এখন এর ভিতরে কোনো ছিদ্র আছে? আর কোনো ছিদ্র নাই, কোনো বাতাস ঢুকতে পারবে না।
না।
এখন যদি আমি মনে করি এই সায়নটা তিন দিন রাখতে, আমি তিন দিন রাখতে পারবো, তিন দিন পরে গ্রাফটিং করতে পারবো। তবে এটাকে যদি এইভাবে নিয়ে ভাই রোদের মধ্যে রেখে দেন হবে না, গড়ে কোনো একটা অন্ধকার জায়গায় রাখবেন, তিন দিন পরে প্রয়োজনে গ্রাফটিং করবেন, এখান থেকে সফলতা আসবে।